আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone-এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। ভালোবাসার মাসে ভালোবাসা দিব, প্রোডাক্ট অনেক বেচছি, এখন থেকে শুধু ভালোবাসা বিক্রি করব। আর এই ভালোবাসার প্রোডাক্টগুলো যারা ভালোবাসার অফারে নিতে চান, অবশ্যই প্রথম চয়েস হতে হবে Wholesale Zone। Product তো নয় যেন একদম সর, দুধের সর চিনেন না, একদম দুধের সরের মতো এই প্রোডাক্টগুলো একদম সফট প্যাটার্নের মধ্যে থাকবে। প্রোডাক্টের হাতায় চিপায় চাপায় সব জায়গায় কাজ থাকবে, মানে অল ওভার কাজ করা থাকবে। আর এই প্রোডাক্টটা শুধু আমাদের কাছেই পাবেন। বান্টি বাজারে আপনি 8-10টা দোকান, মহিলার দোকান দেখেন আর পুরুষের দোকান দেখেন, কোথাও পাইবেন না। কারণ এই প্রোডাক্টটা বিক্রি করি শুধুমাত্র আমরা, কারণ এই প্রোডাক্টটার জনক আমরা, Wholesale Zone। এই প্রোডাক্টটা আপনি সাইটে পাইটে কোথাও পাইবেন না। আর এটা পাইবেন হয়তোবা কপি বাইর করবো, কারণ ভাই শত্রুর তো অভাব থাকে না, বুঝেন নাই? দুই চারজন দেখবো, কপি করব, অন্য কাস্টমার দিয়ে কিনায় নিয়ে হইলেও এটার একটা রেপ্লিকা বাইর করব, কিন্তু সেম কোয়ালিটিটা হইব না। একটা দুধের সর, যেই আসল দুধের সর, এটা আপনারা পাইবেন না অন্য কোথাও আমাদের এই জায়গা ব্যতীত। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা অনেকে আইএফআইসি ব্যাংকের নিচে নেমে পড়েন, এইখানে অনেক দোকান আছে, কিন্তু এই মার্কেটে আমাদের দোকান না। আমাদের দোকানটা হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের সামনে এসে কল দিবেন। আইএফআইসি ব্যাংকের দোকানদারগুলো একটু বজ্জাত টাইপের, তাদের কাছে জিগাইলে তারা আপনাদেরকে দেখাই দিব না। তো আপনারা সরাসরি যমুনা ব্যাংকের সাইডে চলে যাইবেন। তো বজ্জাত বললাম একটা কারণে, আমরা খোঁজ পাইছি, আসলে সঠিক তথ্য দেয় না, এই জন্যই বলছি। দুঃখিত আইএফআইসি ব্যাংকওয়ালা ভাইদের, আপনাদের কর্মকাণ্ডের কারণে আপনাদেরকে খারাপ বলতে হইল, ঠিক আছে? কিন্তু যারা আমাদের কাস্টমার আছেন তারা কল দিলেই হবে। আইএফআইসি ব্যাংক থাকেন আর স্ট্যান্ডার্ড ব্যাংক থাকেন, কোনো সমস্যা নেই, যেইখানেই থাকেন বান্টি আপনার পায়ের ধুলো ফালায়া কল দিবেন, আপনাদেরকে আমরা শোরুমে নিয়ে আসবো আমরা নিজ দায়িত্বে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম আপনার যে কি বলে এটা মান্নাত কটন, মান্নাত কটনের একদম হিট হিট কালেকশনগুলো আজকে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone-এর। শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ রাত্রি।